Pret Preoc. Hello everyone, welcome to Pretpreoc. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অরূপ আছি, পাঁচ নম্বর এপিসোডে সবাইকে স্বাগত। আজকে আমরা শুনবো একটা জিনের ঘটনা, একদম সত্যিকারের গ্রাম বাংলার একদম রিয়েল ঘটনা। তার আগে তোমাদের একটা কথা বলে দিই, আমরা হয়তো এই চ্যানেলটা আর বেশিদিন চালাতে পারবো না, বন্ধ করে দিতে হবে, কারণ তোমরা কেউ আমাদেরকে ঘটনা পাঠাচ্ছ না। এটা তোমাদের চ্যানেল, তোমরা ঘটনা পাঠাও, আমরা তোমাদের পড়ে শোনাবো। তো চলো, তার আগে সবাই লাইক করে দাও ও কমেন্ট করো ও পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও। তো চলো এবার ঘটনার দিকে চলে যাওয়া যাক। তো ঘটনাটা পেয়েছি আমরা বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে ঘটনাটা পাঠিয়েছে ঘটনাটা পাঠিয়েছে আমাদের ফেসবুক ইনবক্সে। যিনি ঘটনাটা পাঠিয়েছে তার নাম আব্দুল হোসেন। ওনার বাড়ি বাংলাদেশের কোনো একটা জায়গায়। গ্রামের নামটা আমাদেরকে গোপন রাখতে বলেছে, সেই জন্য গ্রামের নামটা আমরা গোপন রাখছি। তো চলো, যেভাবে লিখেছে সেভাবে আমরা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। ঘটনাটা মূলত ঘটেছে আব্দুলের সাথে আট থেকে নয় বছর আগে। আমাদের গ্রামে আসার আগেই একটা গ্রাম পড়ে, যে গ্রামে পুরোটা বাঁশ বাগান, মানে বাঁশ ঝাড় ও পুরো তাল গাছে ভর্তি গ্রামটা। ওই গ্রামেতে একটা পুরনো মসজিদ আছে, পরিত্যক্ত মসজিদ। তো এই এই গ্রামটিকে নিয়ে অনেক রকম গল্প আছে এখানে। এখানকার সবাই বিশ্বাস করে যে এই মসজিদের কাছে অনেকে ভূত প্রেত দেখেছে বা জিন দেখেছে, অনেক রকম গ্রাম ইয়ে আছে, কথা আছে। আমি শহরে চাকরি করি, মাঝের মধ্যে গ্রামে আসি। গ্রামে এক শীতকালে আমি অফিস থেকে ছুটি নিয়ে গ্রামে এসেছিলাম ট্রেনে করে। আমি যখন স্টেশনে নামলাম তখন অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় বারোটা কাছাকাছি। এই জন্য কোনো আমি গাড়ি পাইনি এত রাতে, তো হেঁটেই যাচ্ছিলাম বাড়ির দিকে। স্টেশন থেকে মূলত আমার বাড়ি তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটারের রাস্তা। তো এত রাতে গাড়ি না পাওয়ায় আমি হেঁটেই যাচ্ছিলাম। তো স্টেশন আর আমার বাড়ির মাঝখানেই পড়ে সেই পরিত্যক্ত মসজিদ ও বাঁশঝাড়টা। আমি একাই হেঁটে যাচ্ছিলাম। তো হালকা চাঁদের আলো, সেরকম কিছু বোঝা যাচ্ছিল না। পুরো পরিবেশটা তখন নিস্তব্ধ, পুরো গা ছমছমে পরিবেশ। ঠান্ডার সময় পুরো এলাকায় তাড়াতাড়ি সবাই খেয়ে দেয়ে শুয়ে পড়ে গ্রামের মানুষজন। আমি হাঁটতে হাঁটতে বাঁশবাগানের কাছে চলে এসেছিলাম। তো বাঁশবাগান পেরোনোর সময় হঠাৎ আমি শুনতে পাই কেউ যেন আমার নাম ধরে ফিস ফিস করে ডাকছে।
আব্দুল, এই আব্দুল।
তো আমি প্রথমে পাত্তা দিলাম না, মনের ভুল ভেবে আমি আমার মতো যাচ্ছিলাম। কয়েক পা এগিয়ে গেলাম, তারপরে আমার মনে হলো যেন আমার পিছন পেছন কেউ আসছে, অথচ যেই মানুষটি আসছে তার পায়ের কোনো শব্দ হচ্ছে না। তখন ভয়ে আমার পুরো গায়ের লোম খাড়া হয়ে উঠেছে। যখন আমি মসজিদের কাছে পৌঁছালাম তখন পরিবেশ আরও ভারী হয়ে উঠল, আর মসজিদের মিনারগুলো থেকে যেন একটি হাসির শব্দ ভেসে এলো। সেটা শুনে মনে হলো যে এটা কোনো মানুষের হাসির শব্দ হতে পারে না, কারণ হাসিটা একদম অদ্ভুত আর একদম তীক্ষ্ণ হাসি। আমি দ্রুত হাঁটতে শুরু করলাম। ঠিক তখনই আমার সামনে সাদা কাপড় পরা একটা দীর্ঘ ছায়ামূর্তি পথ আটকে দাঁড়ালো। ছায়ামূর্তিটার মুখ দেখতে পাচ্ছিলাম না। এই ছায়ামূর্তিটা এতটাই লম্বা ছিল যে শুধু মনে হচ্ছিল সে আকাশ ছুঁই ছুঁই অবস্থা। ছায়ামূর্তিটা একটা ভীষণ কর্কশ আওয়াজে চিৎকার করে উঠল। তখন আমার পুরো শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। আমার শরীরটা পুরো অসাড় হয়ে এসছে। ঠিক সেই মুহূর্তে আমার মনে পড়ল আমার মায়ের কথা। ছোটোবেলায় আমার মা আমাকে বলতো যে কোনোদিন কোনো বিপদে পড়লে আয়াতুল কুরসি পড়তে। আমি তখন ভয়ে কাঁপতে কাঁপতে আয়াতুল কুরসি পড়া আরম্ভ করলাম। আমি তখন আশ্চর্য হয়ে গেলাম যে আমি যখন আয়াতুল কুরসিটা পড়া আরম্ভ করলাম তখনই ছায়া মূর্তিটা কেমন একটা করতে শুরু করলো, যেন তার শরীরে কেউ আঘাত করছে, তার খুব কষ্ট হচ্ছে, এবং সে ধীরে ধীরে মসজিদের দিকে পিছিয়ে যেতে শুরু করলো। আমি যত জোরে জোরে আয়াত পড়ছিলাম ছায়া মূর্তিটা তত দ্রুত অদৃশ্য হয়ে গেল। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে আমি বাড়িতে গিয়েই অজ্ঞান হয়ে যাই। সবাই আমাকে ধরে ঘরের ভিতরে নিয়ে গেল। পরের দিন সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম তখন দেখলাম যে বাড়ির লোক আমাদের এখানকার মসজিদ থেকে ইমাম সাহেবকে ডেকে নিয়ে এসছে। তো ইমাম সাহেব এসে আমাকে দেখলো, দেখে ইমাম সাহেব সব কিছু বুঝতে পারলো। ইমাম সাহেব বুঝতে পারলো যে আমি একটা জিনের কবলে পড়েছিলাম। ইমাম সাহেব তারপর আমাকে বলল, বাবা কালকে রাতে তোমার সাথে কি ঘটেছিল? তারপর আমি সব ঘটনাটা খুলে বললাম। ইমাম সাহেব সব কিছু শুনে বলল যে ওটা একটা দুষ্টু জিনের আসর ছিল। ইমাম সাহেব বলল যে জিনটি তোমাকে ভয় দেখিয়ে তোমার শরীরটি কবজা করতে চেয়েছিল, আর তুমি পবিত্র কালামের শক্তিতে ফিরে এসেছো, নয়তো তুমি ফিরতে পারতে না। তারপরে ইমাম সাহেব আমাকে দোয়া দরুদ দিয়ে ফুঁক দিয়ে চলে যান ও একটা আমাকে তাবিজ দিয়ে যান। তো তার দু তিন দিন পরে আমি ঠিক হয়ে যাই। তো এই এই পর্যন্ত ছিল আমার ঘটনা। তো সেই রাতের পর থেকে কখনো আমি গভীর রাতে আর একা বাড়িতে ফিরি না, ও ওই নির্জন রাস্তা দিয়েও আমি আর আসি না। তো আজও লোকমুখে শোনা যায় কখনো কখনো যে কেউ ওখানে জিন দেখেছে, আজও লোক বলে যে ওই রাস্তাটা আজও ওই জিনের কবলে আছে। তো ঘটনাটা আমি গুছিয়ে লিখতে পারিনি, ঘটনাটা যদি ভালো লাগে তাহলে পড়ে শুনিও। তো আব্দুল, ঘটনাটা খুব সুন্দর ঘটনা ও খুব ভালো ঘটনা, আমার তোমার ঘটনাটা খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ঘটনাটা ও তোমরা কাদের সাথে শুনছো ঘটনাটা কমেন্ট করে জানাও। ঘটনাটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো বেশি বেশি করে। তো দেখা হচ্ছে পরের ঘটনাতে।